নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 3 জুলাই 2024 বুধবার, বাংলা 18ই আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে চন্দ্র বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি শুক্র, কর্কট রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী সকাল 7টা 3 মিনিট পর্যন্ত। আজকে কৃত্তিকা নক্ষত্র থাকছে ভোর 5টা 16 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো দুপুর 12টা 25 থেকে দুপুর 2টো 9 মিনিট পর্যন্ত এবং আরেকটি অশুভ সময় হচ্ছে বেলা 11টা 42 থেকে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 7টা 43 থেকে বেলা 11টা 16 মিনিট পর্যন্ত, তারপর বেলা 1টা 56 থেকে বিকেল 5টা 28 মিনিট পর্যন্ত, তারপর রাত 6টা 25 থেকে রাত 9টা 56 মিনিট পর্যন্ত, তারপর রাত 12টা 4 থেকে রাত 1টা 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশির জন্য বলবো আজকে আপনি একটু ব্যস্ততার মধ্যে কিন্তু দিন কাটাবেন। ব্যস্তর মধ্যে দিয়ে আপনার দিন কাটবে। আপনি খুব কাজে কিন্তু আজকে ব্যস্ত থাকবেন। কর্মক্ষেত্রে কাজ কিন্তু আপনার প্রচুর থাকবে, সেই কাজের মধ্যে দিয়ে কিন্তু আপনার দিন কাটবে। তবে কর্মক্ষেত্রে দিন আপনার কিন্তু খুব ভালো যাবে। আপনার কাজের জন্য আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি কিন্তু সম্মানিত হবেন, প্রশংসিত হবেন আপনি আপনার কাজের জন্য। তো কর্মক্ষেত্রে আজকে উন্নতির দিন, আজকে প্রমোশনের দিন রয়েছে, খুব ভালো দিন রয়েছে কর্মক্ষেত্রে। আপনার দিন কিন্তু মেষ রাশির জন্য খুব ভালো রয়েছে। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, অবশ্যই আজকের দিনটি আপনাদের জন্য ভালো, তাই অবশ্যই দিনটিকে কাজে লাগান, কোনোভাবে কিন্তু দিনটিকে নষ্ট করবেন না। শরীর স্বাস্থ্য আজকে খুব ভালো থাকবে। যারা বিভিন্ন রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন, আজ কিন্তু অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো হয়ে উঠবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করতে গেলে অবশ্যই একটু খবর নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে। আজকে ব্যবসায়ীদের জন্য দিন মধ্যম প্রকার লাভের সম্ভাবনা। পারিবারিক দিকটি মধ্যম প্রকার ভালো রয়েছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু ভালোই রয়েছে, তেমন বাধাবিঘ্ন নেই। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে একটি চমৎকার দিন কিন্তু অবশ্যই কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে বৃষ রাশি, তো বৃষ রাশির জন্য বলবো যে যারা লেখাপড়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের কিন্তু শিক্ষায় বিঘ্ন রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে। যারা বিভিন্ন রকম পরীক্ষা দিতে যাচ্ছেন আপনাদের কিন্তু আজকে একটু সমস্যা হতে পারে, বাধা বিঘ্ন সম্মুখীন হতে পারে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই ভালো নয়, আপনাদের কিন্তু দূরে থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আজকে বিভিন্ন রকম বদনাম কিন্তু আসতে পারে, আপদ বিপদ ঘটতে পারে, তো অবশ্যই সাবধানে থাকুন, দূরে থাকুন। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনি আপনার যদি কোনো রোগ ব্যাধিতে ভুগছিলেন আজ অবশ্যই আপনার রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দিন ভালো যাবে। শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে কিন্তু ভোগাবে না। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, শক্তিশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে আপনার কাছে টাকা পয়সা আসবে। আপনি চোখ মুজে আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আজকে কিন্তু বজায় থাকবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, আজকে কিন্তু মান সম্মান হানি হতে পারে, বদনাম হতে পারে, তাই অবশ্যই কিন্তু দূরে থাকুন, সাবধানে থাকুন। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, মোটের উপরে কিন্তু ভালো। এবং বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু গণ্ডগোল রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই বলবো অবশ্যই সাবধানে থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো যে আপনার কিন্তু মন কিন্তু আজকে খুব ভালো থাকবে, মনে শান্তি থাকবে, আজকে মন ফুরফুরে থাকবে, আনন্দের সঙ্গে আজকে আপনি কিন্তু দিন কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন কিন্তু, অবশ্যই 100% ভালো দিন আজকে, আপনাদের কোনো রকম বাধা বিঘ্ন নেই, কিন্তু খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে যারা প্রেম ভালোবাসা করছেন। তবে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে দিন কিন্তু একেবারেই খারাপ দেখাচ্ছে। আজকে কিন্তু কাজের চাপ বৃদ্ধি হবে, আজকে কিন্তু মন মেজাজ খারাপ হতে পারে, আজ হয়তো টাইমে ছুটি পেলেন না, এরকমও হতে পারে। তো নিজের কাজ নিজে করুন, ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে, তাই অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটি ভালোই দেখা যাচ্ছে, পরিবারে শান্তি থাকবে, দিন কিন্তু ভালো রয়েছে। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন অবশ্যই আজকে দিন ভালো রয়েছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই জীবনের শ্রেষ্ঠ সময় বা শ্রেষ্ঠ রাত আপনি কিন্তু কাটাবেন। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাবে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য আর নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার হাতে প্রচুর টাকা পয়সা থাকবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, যেমন আয় হবে কিন্তু তেমন কিন্তু টাকা পয়সা খরচ হয়ে যাবার একটা লক্ষ্য করা যাচ্ছে। যারা কেস মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত রয়েছেন আজকে কিন্তু টাকা আপনাদের খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, আর্থিক দিকটা ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। তবে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, হঠাৎ করে কোনোভাবে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে আপনার জন্য। তো যারা বেকার রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, কর্মের জন্য দিন ভালো, তাই আপনাদের সফলতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, আজকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রমোশনের সম্ভাবনা, দিন কিন্তু খুব ভালো রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য দিন কিন্তু খুব ভালো রয়েছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা কিন্তু প্রদর্শিত হবে। খুব ভালো দিন, তাই অবশ্যই এনজয় করতে থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে আপনার জটিলতা বৃদ্ধি হতে পারে, হওয়া কাজ না হওয়া বা বিঘ্ন ঘটা, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। সোজা জিনিসটা কিন্তু খুব গোলমেলে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু এই ধরনের যাতে ঘটনা না ঘটে আপনাকে কিন্তু প্রথম থেকে সাবধানে থাকতে হবে। আজকে কিন্তু শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটিও মধ্যম প্রকার দেখা যাচ্ছে, পারিবারিক দিকটি খুব ভালো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনি পরিবারের সঙ্গে মিলেমিশে ভালো একটা দিন আজকে কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, বাধা বিঘ্ন কিন্তু রয়েছে, তাই বলবো অবশ্যই সাবধানে থাকুন। কর্মক্ষেত্রের দিন আপনার ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি কোনো গুরুজনদের কাছে বা আপনার পিতা মাতার কাছ থেকে কিন্তু কোনো সম্পত্তি পেতে পারেন, এরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে।
তবে সবার ক্ষেত্রে সম্ভব এটা নাও হতে পারে। যাদের যাদের ছকের ক্ষেত্রে মানে বার্থ চার্টে খুব জোরালো যোগ রয়েছে তাদের ক্ষেত্রে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্যবসায়ীদের জন্য মানে প্রচুর লাভের দিন আজকে, আর্থিক দিকটা তাই বলবো খুব ভালো রয়েছে আজকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন, কোনো অসুবিধা নেই। আর তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের। বেকারদের জন্য বলবো দিন ভালো রয়েছে, তাই কাজের জন্য অবশ্যই চেষ্টা করুন, দিনটিকে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু অবশ্যই আপনারা স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর দিন কিন্তু আজকে কাটাতে পারবেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো যে আজকে কিন্তু যারা বিভিন্ন মানে কালচারাল সঙ্গে মানে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম মানে কলা অনুশীলনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু দিন কিন্তু আপনাদের কাজের মধ্যে দিয়ে কাটবে, দিন ভালো কাটবে, মান সম্মান বৃদ্ধি হওয়ার কিন্তু আজকে অবশ্যই বলবো দিন কর্মক্ষেত্রে খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে। উন্নতি হওয়ার দিন, উন্নতি হবে আপনার কাজে, আপনি প্রশংসিত হবেন আপনার কাজের জন্য। খুবই ভালো দিন আজকে, দারুণ দিন আজকে রয়েছে আপনার জন্য। এবং বলবো বেকার ছেলেমেয়েরা যারা রয়েছেন, তুলা রাশি জাতক জাতিকারা, দিনটিকে কোনোভাবেই কিন্তু আজকে নষ্ট করবেন না, খুব ভালো দিন আপনাদের জন্য। তাই অবশ্যই লেগে পড়ুন কাজের জন্য, অবশ্যই সফলতা আপনাদের আসবে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে। যারা প্রেম ভালোবাসা করছিলেন কোনো বাধা বিঘ্ন নেই আপনাদের, আজকে দিনটি আপনাদের জন্য প্রেমের দিন। আজকে অবশ্যই দিন আপনাদের খুব ভালো কাটবে। এবং বলবো যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, আপনারা আপনাদের যদি কাউকে ভালোবাসছিলেন অবশ্যই কিন্তু আপনি প্রপোজ করতে পারেন, দিন ভালো রয়েছে আজকে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে আজকে। অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন অবশ্যই কিন্তু কাটাবেন। আপনার স্ত্রী আজ আপনাকে কিন্তু খুব ভালোবাসবে, শ্রেষ্ঠ দিন আপনাদের হতে চলেছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে কোনো ঝগড়া ঝামেলা বা এই মানে আপনার কেউ সমালোচনা করতে পারে, এগুলোর সম্মুখীন কিন্তু হতে পারেন। তো বিনা কারণে কেউ আপনার হয়তো যারা পিছনে লাগার লোক তারা হয়তো সমালোচনা আপনার কিছু করলো, আপনাকে বিরক্ত করার চেষ্টা করতে পারে, বিভিন্ন রকম কথা শোনাতে পারে, এই ধরনের মানে শুনতে হতে পারে বিভিন্ন রকম ভুলভাল কথাবার্তা, বিরক্তকর কথাবার্তা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। মোট কথা গঞ্জনা ভোগ এর সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো আজকে সেই জন্য আপনাকে তৈরি থাকতে হবে এই জিনিসের মোকাবেলার জন্য। আজকে এমনি যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব ভালো রয়েছে, কোনো বাধাবিঘ্ন নেই, অবশ্যই দিন আপনাদের ভালো রয়েছে। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য দিন ভালো রয়েছে, আপনারাও কিন্তু আজকে প্রেমে পড়তে পারেন, কাউকে দেখে ভালো লেগে যেতে পারে, দিন খুব ভালো রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, আর্থিক দিকটিও খুব ভালো রয়েছে। তবে ইনভেস্টমেন্ট করতে গেলে একটু খবর নিয়ে করাটা উচিত। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে খুবই ভালো দিন আজকে। আজ আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আপনার স্ত্রী এবং স্বামীর সঙ্গে আপনার মিলেমিশে সুন্দর দিন কিন্তু আজকে একটা কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু কোথাও বেড়াতে যাবার, বিশেষ করে কোনো মন্দির জাতীয় কোনো স্থানে, ধার্মিক স্থানে যাবার কিন্তু আপনার একটা ভালো সম্ভাবনা যোগ তৈরি হয়েছে। তীর্থস্থানে ভ্রমণের যোগ কিন্তু তৈরি হয়েছে। তো অবশ্যই আপনি সেখানে কিন্তু ঘুরে আসতে পারেন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে আপনার, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কিন্তু কোনো কারণ নেই। আপনি আজকে কিন্তু অনেক মানে ফুর্তি অনুভব করবেন শারীরিক দিক থেকে। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে আপনাদের প্রমোশনের দিন, উন্নতির দিন, আপনার কাজের জন্য কিন্তু প্রশংসিত হবেন অবশ্যই। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করেছিলেন, আজকে কিন্তু অবশ্যই চাকরি বাকরি পাওয়ার দিন, অবশ্যই আজকের দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না। পারিবারিক দিক থেকে একটু গণ্ডগোল রয়েছে, অশান্তির সম্ভাবনা রয়েছে। তো আর্থিক দিক থেকে বলবো একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, টাকা পয়সা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। কোনোভাবে কিন্তু আজকে মানে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে কিন্তু টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু আর কোনো দিন ফেরত পাবেন না। এই ধরনের ঘটনা কিন্তু হচ্ছে আজকে, কিন্তু সম্ভাবনা ভালো রয়েছে। তাই আর্থিক দিকটা যেহেতু খারাপ বলবো, তাই কোনোভাবে এই কাজগুলো কিন্তু করবেন না। আচ্ছা, আজকে বলবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব ভালো দিন। আপনি অবশ্যই সুন্দর দিন একটা কিন্তু কাটাবেন আপনার স্ত্রীর সঙ্গে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজকে স্বর্গের উপলব্ধি করাবে, এরকম কিন্তু অবশ্যই এই রকম দিন আজকে আপনার জন্য। তাই অবশ্যই বলবো দিন আপনার ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো মকর রাশি। আজকে কিছু একটা আনন্দ সংবাদ আপনি পেতে পারেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনি পরিবারের সঙ্গে মিলেমিশে একটা সুন্দর দিন অবশ্যই কাটাবেন। আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন কিন্তু আজকে আপনাদের কাটবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন আপনাদের ভালো রয়েছে। এবং বলবো বেকারদের জন্য দিনটা ভালো রয়েছে, কাজের জন্য অবশ্যই চেষ্টা করুন। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক দিকটি একটু গোলমাল রয়েছে, ইনভেস্টমেন্ট যদি করতে চান সাবধানে করতে হবে। টাকা পয়সা সাবধানে আজকে খরচ করুন, সেভিংস করার চেষ্টা করুন। আজকে মকর রাশির জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার দিন খুব ভালো রয়েছে। আপনি যার কাছে কোনো সাহায্য চাইবেন সাহায্য কিন্তু আপনি পাবেন। মানে আপনার দিন আজকে খুব ভালো রয়েছে, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে। আজকে বেকারদের জন্য খুব ভালো দিন, কাজের জন্য দিন যেহেতু ভালো, কাজের জন্য চেষ্টা করুন। চাকরি বাকরি যারা করছেন কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো দিন কিন্তু কাটবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, 100% ভালো দিন, কোনো মানে সমস্যা নেই, বাধাবিঘ্ন নেই। আর যদি বিয়ে শাদী করতে চান আপনারা একে অপরের সঙ্গে কথা সেরে ফেলতে পারেন। আর যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনারাও কিন্তু প্রেমে পড়তে পারেন, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে পারে। আপনারা যদি কাউকে ভালোবাসেন আজকে প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন আজকে। পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন খুব ভালো রয়েছে। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন আজকে, লাভের দিন। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু অবশ্যই খুব ভালো দিন কিন্তু আপনি আপনার স্ত্রীর সঙ্গে কাটাবেন। আপনার স্ত্রী আজ আপনার প্রচুর প্রশংসা করবেন এবং আপনার স্ত্রীর প্রেম আরও বাড়বে। তাই বলবো অবশ্যই দিন ভালো রয়েছে, এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে। বিশেষ করে যারা পার্টি পলিটিক্সের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন, পার্টি করেন, আপনাদের কিন্তু একটা সমস্যা আসতে পারে আজকে। কোনো রকম ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে যাওয়ার একটা কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানে থাকুন। আজকে বাড়িতে থাকার চেষ্টা করুন। এসব ঝামেলা ঝঞ্ঝট কোথাও দেখলে সেখান থেকে আপনাকে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যা আপনার আসতে পারে। কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে, আজ কাজের চাপ বৃদ্ধি হতে পারে, আপনি কোনো ভুল কাজ করে ফেলতে পারেন, সেদিকের জন্য অবশ্যই সাবধানে কিন্তু থাকতে হবে। পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিকটি কিন্তু একেবারে ভালো নয়, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, ডুবে যাবে। ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন, দিন কিন্তু আপনাদের ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। নমস্কার, ভালো থাকবেন।